ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আমি শাহেদ ওসমান রোমেল বরাবরের মতোই এক একজন স্পেশাল গেস্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি রোমিও বক্সের ফ্রেমে। আজকে যিনি উপস্থিত হয়েছেন তিনি একজন প্রিয় অভিনেতা, আপনাদের কর্পোরেট জগতের একজন পরিচিত মুখ এবং সেই সাথে অভিনয় শিল্পী সংঘের সদ্য নির্বাচিত কার্যনির্বাহী সদস্য হিসেবে উনি নির্বাচিত হয়েছেন এবং সবার মন জয় করেছেন। আসেন পরিচয় করিয়ে দিই তিনি কে। তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের প্রিয় অভিনেতা রাফা নাঈম। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতেই যে জিনিসটা জানতে চাই, আপনার ছোটবেলার জীবনটা সেটা কেমন ছিল?
আহ, আসলে যা- ছোটবেলার প্রত্যেকেরই জীবনটা অনেক সুন্দর থাকে এবং মজার থাকে, তা আমারও ঠিক তেমনই। তো ছোটবেলায় আসলে আমি আহ, খেলা পাগল ছিলাম, পড়াশোনার প্রতি খুব বেশি একটা মনোযোগী ছিলাম না। তো খেলাধুলার প্রতি বেশি মনোযোগী ছিলাম। বাসায় খুব বকা খেতাম। তা আমি ক্রিকেট খেলতাম খুব, এবং বিভিন্ন জায়গায় খেলতে যেতাম, আজকে এখানে কালকে এখানে, এবং ক্লাস ফাঁকি দিয়েও খেলতে গেছি, এরকম রেকর্ড আছে। তো স্বপ্ন ছিল আহ, যে ক্রিকেটার হবো, এরকম একটা স্বপ্ন ছিল। আমি ফার্স্ট ডিভিশন খেলতাম, ডিস্ট্রিক্ট লেভেলে ফার্স্ট ডিভিশনে খেলেছি এবং ঢাকা থার্ড ডিভিশন, তারপরে বিভিন্ন জায়গায় খেলেছি।
ফার্স্ট ডিভিশনে খেলেছেন,
তো আসলে বিভিন্ন কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে হয়তোবা উম, খেলোয়াড় হয়ে ওঠা হয়নি আর কি।
মানে ক্রিকেটার থেকে আপনার জীবনটা শুরু, সেই থেকে আপনি আস্তে আস্তে অভিনয়ে জড়িয়ে গেলেন।
জি জি জি। জি জি।
তাহলে অভিনয়ের জীবনের শুরুটা কিভাবে হলো?
এটা খুব একটা মজার, মানে <clears throat> অভিনয়টা আসলে আমি অভিনয়ের প্রতি আহ, কেন আমি এত আগ্রহ জন্মালো, আহ আটানব্বই সালের দিকে আহ, বা সাতানব্বই এরকম সময় খুব জনপ্রিয় একটা নাটক ছিল উম, হুমায়ুন আহমেদের স্যারের সবুজ সাথী। সেখানে আমাদের সবার প্রিয় অভিনেতা জাহিদ হাসান, উনি মফিজ পাগলা নামে একটা ক্যারেক্টারে অভিনয় করতো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্যারেক্টারটা অভিনয় দেখে আমার খুব ভালো লাগতো, যে একটা অভিনয়, একটা পাগলের অভিনয় এত সুন্দর, এবং খুব জনপ্রিয় নাটক ছিল। তো আমি টিভি দেখে দেখে ওই অভিনয়টা শেখার চেষ্টা করতাম এবং আহ, দেখতাম এবং শিখতাম মফিজ পাগলা চরিত্রটা।
এই মফিজ পাগলা চরিত্র
জি। তো আহ, আমাদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় স্কুলে, তো এই সেই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমি মফিজ পাগলা চরিত্রটা সাজিয়ে এবং অভিনয় করি। এবং সবচেয়ে মজার ব্যাপার যে ওই অনুষ্ঠানটা মানে আহ, সাজার পরে আমি পুরস্কৃত হই। এবং জি জি, পুরস্কার পাওয়ার পরে স্কুলে টিচার থেকে শুরু করে স্টুডেন্ট, বন্ধু বান্ধব এবং এলাকায় সবাই আমাকে মফিজ পাগলা বলে ডাকতো।
পুরস্কৃত হয়ে গেলেন,
এবং বেশ কিছুদিন যাবত আমার আমাকে সবাই মফিজ পাগলা বলে ডাকতো।
মানে আপনি চরিত্রের সাথে এতটাই মিশে গেলেন যে আপনাকে মফিজ পাগলা বলেই ডাকতো।
মানে আমি আমি তারপরে থেকে আমার ভিতরে একটা কাজ করলো, কি একটা অভিনয় করলে আর মানুষের এরকম পরিচিত হয় বা এরকম একটা এই যে একটা মানে ভালো লাগা, ঠিক সেখান থেকে আমার অভিনয়ের প্রতি আহ, শুরু হয় আর কি, ভালো লাগা শুরু হয়। তো এই তো তারপরে আমার জাহিদ হাসান ভাইয়ের আমি অনেক ভক্ত হয়ে গেলাম। এখন তার সঙ্গে আমি কিভাবে দেখা করব, কিভাবে তার একটা অটোগ্রাফ নেব। তো একদিন আমি পত্রিকা মারফত দেখতে পেলাম যে আনন্দধারা ম্যাগাজিন অফিসে জাহিদ হাসান উনি আসবেন এবং সাক্ষাৎকার নেবেন। এটা তো দেখার পরে আমি ভাবলাম তাহলে ওই অফিসে যদি আমি যাই তাহলে দেখা পাবো। তো সেই দিক থেকে তার আগের দিন, অনুষ্ঠানের আগের দিন আমি ওই সেই আনন্দধারা অফিসে যাই এবং আমার আমি থাকতাম ডেমরা, সেই ডেমরা স্টাফ কোয়ার্টারে থাকতাম। সেখান থেকে আমি যাই এবং যে আগের দিন আমি ওই দারোয়ান যে থাকে তাকে আমি পান খাওয়াই যে আঙ্কেল কালকে এখানে জাহিদ হাসান আসবে, জাহিদ ভাই আমাকে একটু দেখা করায় দিয়েন। তো উনি বললো যে না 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 দেখা করা যাবে না, এখানে তো ঢোকা নিষেধ। তো আমি তাকে পান খাওয়াই তাকে কনভিন্স করি, জি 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 কনভিন্স করে আমি পরের দিন আমি ওই আনন্দধারা অফিসে আসবো।
কনভিন্স করেন।
তো আনন্দধারা অফিসের আরেকটা বিষয় বলি, অফিসে আসার সময় আমার সঙ্গে যে ব্যক্তিটা আসে সে হচ্ছে বর্তমান সময়ের চলচ্চিত্র পরিচালক সাইফ চন্দন।
বাহ, উনি যতটুকু জানি আপনার বন্ধু ছিলেন।
উনি হ্যাঁ হ্যাঁ আমরা একসাথেই বড় হয়েছি, আমরা পাশাপাশি বাসায় কোয়ার্টারে থাকতাম, একই স্কুলে পড়াশোনা করছি। তো আমি যখন আসবো তো আমি তো খুব এক্সাইটেড যে আমি জাহিদ ভাইকে দেখবো, কালকে দেখা হবে এই সেই। তখন আমাকে সাইফ চন্দন বলে, ভাই আমাকে একটু তাহলে তোমার সাথে নিয়ে যাও, আমি একটু দেখি, দেখা করি, অটোগ্রাফ নেই। তো আমার সঙ্গে সভাপতি সে আসলো এবং আমরা দুজন গেলাম। যে আমরা অফিসের ভিতরে দাঁড়ায় আছি যে কখন বের হবে, দারোয়ান আমাদেরকে ঢুকতে দিল। তো উনি যখন বের হলো তখন সাংবাদিকরা অনেক বের হলো। তখন সাংবাদিকরা বলতেছিল যে এই ওনারা কিভাবে ঢুকলো, এরা কিভাবে ঢুকলো, কোন লোক তো ঢোকার নিয়ম নেই। তখন যাই হোক জাহিদ ভাই উনি আমার সাথে দেখা করলো, আমি ওনার একটা অটোগ্রাফ নিলাম এবং আমি বললাম যে ভাই আমি তো অভিনয় করতে চাই, আমি আপনার ভক্ত, তো কিভাবে কি করা যায়। তো তখন জাহিদ ভাই তার পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে আমাকে দিল।
এটা তো বিশাল ব্যাপার, একজন তারকা শিল্পী কিন্তু সহজে কারোর কার্ড নেয় না।
হ্যাঁ মানে প্রথম দিন আমি যে তার সঙ্গে দেখা করতে আসছি সে নিজেও খুব আনন্দ বোধ করলো।
বোধ করেছেন
হ্যাঁ জি জি। তো সেভাবে আমাকে কার্ড দিল, বললো যে তুমি যোগাযোগ রেখো আর মঞ্চ নাটক করো এবং থিয়েটার করো। এই যে আমি ওখান থেকে আসলাম, তারপরে আমার ভিতরে থিয়েটার করার জন্য একটা আগ্রহ জন্মালো যে আমি কিভাবে করব। তখন পত্রিকায় দেখলাম যে নাট্যধারা থিয়েটার গ্রুপে কিছু লোক কর্মী নেওয়া হবে এবং ওয়ার্কশপের মাধ্যমে।
নতুন কর্মী
তো সেখানে আমি ইন্টারভিউ দিলাম এবং আমি টিকে গেলাম। প্রায় দুইশো জনের মধ্যে আশি জনকে নিল, আশি জনের মধ্যে আমি টিকে গেলাম। তারপরে ওখানে ওয়ার্কশপ করলাম এক মাসের, এবং ওয়ার্কশপ করে আমি নাট্যধারাতে কাজ শুরু করলাম। কিছুদিন কাজ করার পর আমি আবার বাঙালি নাট্য সম্প্রদায় এই গ্রুপে জয়েন করি এবং সেখানে সাইফ চন্দন আমার সঙ্গে ছিল, ও আগে থেকে ছিল, আমিও একসঙ্গে কাজ করলাম।
আচ্ছা আচ্ছা,
পরে ওখানে একটা নাটক উল্টো রথের যাত্রী, এটা বেশ কয়েকবার মঞ্চস্থ হয়েছে মহিলা সমিতিতে। তো সেই নাটকটা আমরা একাধিকবার মঞ্চ নাটক অভিনয় করি, কাজ করি। তো এই যে শুরু করলাম, এবং মঞ্চ নাটকের পরে বিটিভিতে ওই সময়ে আমার মনে আছে আটানব্বই নিরানব্বই এরকম সময়ে বিটিভিতে আনন্দ স্কুল নামে একটা নাটিকা হতো।
নাটিকা হতো।
গভর্নমেন্টের একটা প্রজেক্ট ছিল আনন্দ স্কুল, যে আনন্দ দানের মাধ্যমে শিক্ষা প্রদান। তো এখানে একটা নাটিকা ছিল, যেটা ডাক্তার রেজানুর রহমান, রেজাউর রহমান ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিলেন, উনি এটার পরিচালনা করলেন। তো সেখানে আমাকে ডাকা হলো, তো ওই নাটকটাতে আমি অভিনয় করি এবং ওটা প্রতিদিন দুপুর একটা সাড়ে বারোটা এই সময় প্রচার হতো। তো ওই সময় প্রচার হওয়ার পর আমাকে খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার করি এবং সেটা সবার সবার কাছে খুব আহ মানে প্রচার হয় আর কি, এবং সবাই আমাকে দেখে এবং বলে যে এই তোমার এই অভিনয়টা খুব ভালো হয়েছে। তো আমার ভিতরে আরো আগ্রহ জন্মায় যে না তাহলে ঠিক আছে চালিয়ে যাই। তো তারপরে এরকম মঞ্চনাটক কাজ শুরু করলাম এবং সেই সময়ে আহ ওই সময়ে সাউন্ডটেকের একটা মিউজিক ভিডিও হয়, আমাদের খুব জনপ্রিয় শিল্পী খালিদ হাসান মিলু, উনি মারা যাওয়ার পরে একটা অ্যালবাম খুব হিট করে মানুষ, এবং সবচেয়ে মজার ব্যাপার সেই অ্যালবামে কিন্তু আপনি আমার সাথে কাজ করেছেন এবং আমাদের পরিচয়টা ওই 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 তখন থেকেই দুই তিন এরকম সময় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ, হিসেবে কাজ করেছেন সেই দুই হাজার তিন দুই তিন সাল থেকে।
তো তার আগে আবার এই যে যেহেতু জাহিদ ভাইয়ের সাথে আমার একটা আমি অনেক যোগাযোগের চেষ্টা করছি এবং যোগাযোগের মাধ্যমে তখন খুব জনপ্রিয় একটা নাটক ছিল লাল নীল বেগুনি, এটিএন এটিএন বাংলায়, জি সিরিয়াল, অনেক বড় সিরিয়াল।
সুপার হিট না, সিরিয়াল সিরিয়াল সিরিয়াল, অনেক বড় সিরিয়াল।
তো সেই সিরিয়ালটার প্রায় দুইশো পর্ব পরে আমি কাজ করার সুযোগ পাই,
বাবা
জাহিদ ভাইয়ের মাধ্যমে আমি কাজ করার সুযোগ পাই। এবং আমার কোয়ার্টিস্ট ছিল হচ্ছে প্রথম সিকোয়েন্সি কোয়ার্টিস্ট ছিল নায়িকা পূর্ণিমা।
বাপরে বাপ, এটা তো অনেক, মানে আপনি আপনার শুরুটা কিন্তু তাহলে দুর্দান্ত অভিনয় জগতে।
তো আমি মানে আমি খুবই এক্সাইটেড ছিলাম।
আপনি সরাসরি একটা রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি থেকে শুরু করেছেন, তারপরে জাহিদ ভাইয়ের লাল নীল বেগুনি নাটকে কাজ করলেন, এবং প্রথম কোয়ার্টিস্টই আপনার সাথে ছিল পূর্ণিমা আপু।
জি
মানে এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট আপনার অভিনয় জীবনে।
জি জি
তো আমি যদি আপনাকে আরেকটা প্রশ্নে যাই, সেটা হচ্ছে আপনার কর্পোরেট জগৎ নিয়ে। অনেকে আবার আপনাকে অভিনেতা হিসেবে চেনে, রাফা নাঈম বললে চেনে না। অভিনেতারা কিন্তু আপনাকে একসময় ওয়ালটন নাঈম হিসেবে একটা নাম দিয়ে ফেলেছিল, যেহেতু আপনি ওয়ালটনে জব করতেন, সেই সম্পর্কে কিছুটা বলেন।
আসলে আপনি ঠিকই বলেছেন, আমাকে আসলে সবাই ওয়ালটন দিয়ে বেশি চেনে, মিডিয়াতে বলেন এবং ওভারঅল সারা বাংলাদেশে, কারণ আমি দীর্ঘ সময় ওয়ালটনে কাজ করেছি এবং বাংলাদেশের অনেক জায়গাতে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। তো সেই সুবাদে অনেকের সাথে আমার পরিচয় আছে, জানে চেনে। তো আর আমি বেসিক্যালি আমার প্রথম কর্পোরেট জগতে কাজ শুরু করি আকিজ গ্রুপে, আকিজ সিমেন্টে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আকিজ সিমেন্টের পরে আমি অটবিতে, বাংলাদেশের একটা রিনাউন্ড কোম্পানি এবং ফার্নিচার জগতের মানে কিং বলা চলে ছিল, অটবিতে ছিলাম।
ফার্নিচার
অটবি থেকে আমি ওয়ালটনে জব করি, ঢুকি এবং ওয়ালটন দীর্ঘ সময় কাজ করি সারা বাংলাদেশে। আর ওয়ালটনের পরে আমি সর্বশেষ যে কাজ করেছি এবং হারল্যান্ড, রিমার্ক হারল্যান্ড যেটা বলে, তো এই রিমার্ক হারল্যান্ডে কিন্তু শুরু থেকে আমি ছিলাম এবং সারা বাংলাদেশের অনেকগুলি শোরুমও আমি আমার হাত দিয়ে হয়।
উদ্বোধন করতে আপনাকে দেখেছি, কসমেটিক্স।
ও হ্যাঁ হ্যাঁ, জি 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 কসমেটিক্স এবং বাংলাদেশের কসমেটিক্স জগতের অনেক বড় ফ্যাক্টরি হারল্যান্ড করে এবং এটাতে আমি ছিলাম। এবং হারল্যান্ড থেকে আমি বর্তমানে আছি হচ্ছে স্মার্ট অন ইলেকট্রনিক্স। এখানে আমরা এলইডি টিভি প্রোডাকশন করি আর কি, এখান থেকে এলসি করে এনে প্রোডাকশন, এই কোম্পানিতে আছি এবং হেড অফ বিজনেস ডেভেলপমেন্ট হিসেবে কাজ করছি এই আর কি।
বাহ। নাঈম ভাই, আপনার দেশের বাড়ি কোথায় এবং ঈদে কি বাড়িতে যাওয়া হয়?
আসলে আমার দেশের বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা মুসুদি গ্রামে।
আচ্ছা আচ্ছা।
তো আসলে আমি ছোটবেলা থেকেই ঢাকাতেই বড় হয়েছি, কারণ আমার আব্বা সরকারি চাকরি করতেন, চাকরির সুবাদে আমরা ঢাকাতেই থাকতাম এবং পড়াশোনা সব ঢাকাতেই। তো ঈদে আমরা যেখানেই থাকি না কেন, ঈদে আমরা বাড়িতে সবাই যাই।
এবং আপনার একটা যৌথ পরিবার যতটুকু জানি, খুব মজা টজা করেন ঈদে গেলে,
হ্যাঁ, আমাদের পরিবারের সদস্য সংখ্যা প্রায় ফিফটি অ্যাবভ,
একসাথে ঈদ উপলক্ষে একত্রিত হন।
এবং ঈদ উদযাপন করি আমরা একসাথে, ঈদে হই এবং একই পাতিলে রান্না হয় এখনো।
এখনো
আমরা সবাই একসাথেই একসাথেই খাই, এই চার পাঁচ দিন থাকি, অনেক মজা হয়। মানে এইটা মজাটা অন্যরকম, আমি জানি না অন্য কারোর কেমন হয়, কিন্তু আমরাও আসলে বাড়ি ছাড়া ঈদ করে মজাই পাই না। এই জন্য জি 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 ওটা এরকম।
একান্নবর্তী পরিবার।
আমরা অনেক সবাই ঢাকা থাকে এবং আমাদের পরিবারের সবাই গভর্নমেন্টের বড় বড় জায়গায় আছে। তো ঈদের সময় আমরা সবাই একত্র হই এবং ঢাকাতেই থাকে সবাই। তারপর ঢাকাতেও দেখা হয়, কিন্তু ঈদের সময় একটা একটু এক্সেপশনাল।
কর্পোরেট জগতে কাজ করার পাশাপাশি আপনি অভিনয়ের সময় দেন কিভাবে?
আসলে আপনি অনেক ইম্পর্টেন্ট একটা কথা জিজ্ঞেস করেছেন আমাকে। তো এই কথাটা আমাকে প্রায়শই আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি চাকরি করে কিভাবে অভিনয়ের সাথে সময় দেন। আসলে আমি তো সবসময় অভিনয় করি না বা করতে পারি না, তবে আমি টাইমিং যেগুলোতে হয়ে যায় বন্ধের দিনগুলিতে অথবা ম্যানেজ করে সেই সেই কাজগুলো আমি করার চেষ্টা করি।
মিলে যায় বা কাজের প্রেশার কম থাকলে অফিসে অনেক সময় হয়তো বা একটু মানে অ্যাটেন্ড করে সাইন করে বের হয়ে যেতে হয় তখন, এরকম কি?
জি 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 না ঠিক এরকম না, না এরকম না। অবশ্য ছুটি যদি পাই তো ছুটি নিলাম, করলাম। আবার বন্ধের দিনগুলিতে আমি, আর সবচেয়ে বড় বিষয় যে আমি যে স্যাক্রিফাইসটা করি, আমি আহ বন্ধের দিনগুলিতে কাজ করার চেষ্টা করি। মানে আরাম করার যে সময়টা সেটা আমি কখনো করি না। আমি বন্ধের দিন কাজ হলে আমি ছুটে যাই, এটা আমি সবসময়। এই জন্য আমার পরিবার অনেক সময় বিরক্ত হয় যে বন্ধের দিনটা কি রেস্ট নেওয়া যায় না। তো এটা আসলে যে অভিনয়ের প্রতি ভালোবাসা। আজকে আমি যে আটানব্বই সাল বা নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত আমি অভিনয়ের সঙ্গে আছি, শুধুমাত্র ভালোবাসা থেকেই, আমার আমার ভিতরে যে চেষ্টা বা ভালোবাসা, সেজন্য আমি এখনো টিকে আছি অভিনয়।
এটা আসলে অনেক বড় পাওয়া। আপনি আপনার বন্ধের দিনগুলোতে পরিবারে হয়তো বা বেশি সময় দিতে পারতেন, সেই সময়টুকু না দিয়ে আপনি সেই সময়টুকু আপনি অভিনয়ে দেন। এটা আসলে অভিনয়ের প্রতি একটা অকৃত্রিম ভালোবাসা। এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অভিনয় শিল্পী সংঘের একজন নির্বাচিত সদস্য হবার পর এখন আপনার দায়িত্বের জায়গা কতটুকু, বা আপনি অভিনয় শিল্পী সংঘের জন্য কি করতে চান, কি পরিকল্পনা আপনাদের কমিটির?
আহ খুব চমৎকার একটা প্রশ্ন করছেন আপনি। আহ আসলে সবার প্রথমে আমি এই অনুষ্ঠানের মাধ্যমে সকল শিল্পীদেরকে, অভিনয় শিল্পী সংঘের সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে নির্বাচন নির্বাচিত করেছেন। তো আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আসলে আমরা বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছি। তো এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলি সেটা হচ্ছে যে আমাদের অভিনয় প্রশিক্ষণ স্কুলের একটা প্ল্যানিং হচ্ছে, যে স্কুলে অভিনয় প্রশিক্ষণ দেওয়া হবে এবং সার্টিফিকেট দেওয়া হবে। তাছাড়া আর শিল্পীদের স্বার্থ সংশ্লিষ্ট যে কাজগুলি আছে সে কাজগুলি করার প্ল্যান হচ্ছে। বিগত দিনে আমাদের সিনিয়ররা যারা আগে অন্যান্য কমিটিতে ছিলেন তারা অনেক ধরনের প্ল্যান করেছেন, অনেকে অনেক কাজ প্ল্যান বাস্তবায়ন হয়েছে, অনেকগুলি অসমাপ্ত রয়েছে। সেই অসমাপ্ত কাজগুলি শেষ করার জন্য আমরা কাজ করতেছি। তো আশা করি ভালো কিছু হবে এবং আমরা বেশ কিছু ভালো প্ল্যানিং নিয়ে আগাচ্ছি। তো আমরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আপনি রিসেন্ট একটা সিনেমায় কাজ করছেন, এই সিনেমাটা সম্পর্কে যদি কিছু বলতেন।
আহ সিনেমা সম্পর্কে বলতে গেলে এটা হচ্ছে অনিক বিশ্বাসের আহ শিরোনাম মুভি আর কি। সেখানে কাজ করছি, তো এখনো শেষ হয়নি কাজটা, কিছু বাকি আছে। তো সবাই হলে গিয়ে দেখবেন, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন আশা করি। আর এছাড়াও কয়েকটি ধারাবাহিকের কথা হচ্ছে, আহ এই আর কি।
নাঈম ভাই, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে আপনার জীবনের অনেক গল্প শুনলাম, অভিনয় জীবনের, কর্পোরেট জগতের এবং আপনার ক্রিকেট জীবনের, সবকিছু মিলে অনেক কিছু জানলাম। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ এই রোমিও বক্সে না বলা গল্প অনুষ্ঠানে এই অনেকক্ষণ ধরে আমাদের এই কথাগুলি আপনারা শুনেছেন।
না বলা গল্পে অনেক কথাই বলেছি। তো আমার জন্য দোয়া করবেন এবং আমি জানি আরো ভালো ভালো কাজ করতে পারি এবং সুস্থ থাকতে পারি। আর একটা বিষয়, আপনারা বাংলা নাটক বেশি করে দেখুন এবং বাংলা নাটকের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আপনাদের প্রিয় অভিনেতা রাফা নাঈম ভাইয়ের সাথে ছিলাম, শুনলাম ওনার জীবনের অনেক গল্প। নেক্সট কোনো এপিসোডে না বলা গল্পে নতুন কোনো গেস্টকে সাথে নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ, শুভরাত্রি।